নিজের মা মুখের সামনে থেকে খাবারের প্লেট কেড়ে নিয়ে মেঝেতে ছুঁড়ে ফেলে দিল। বিষয়টি অবিশ্বাস্য হলেও সত্যি, আমার মা আমার মুখের খাবার কেড়ে নিয়ে মেঝেতে ফেলে দিল। খাবারটা ফেলে দেওয়ার সঙ্গে সঙ্গে বিড়াল তাতে মুখ দিয়ে দেয়। আমার মা সেটা দেখে বলে, তোকে খাওয়ানোর চেয়ে এই বিড়ালটাকে খাওয়ানো ভালো, এই বিড়ালটা আমার অনেক উপকারে আসে। আমি অসহায় চোখে মায়ের দিকে তাকিয়ে আছি। মা তার বিষাক্ত কণ্ঠে বলে উঠল, তোর সাহস তো মন্দ নয়, আমি তোকে বললাম সবজি ডাল দিয়ে ভাত খেয়ে নে, তাও তুই সজলের জন্য রাখা মাংস নিয়ে খেতে বসলি, কোন সাহসে এই কাজটা করলি তুই? মা, ভাই তো রোজই খায়, আজ আমি দুই টুকরো মাংস নিলাম, তাতে কি এমন ক্ষতি হলো? তাছাড়া ভাইয়ের জন্য তো চার টুকরো রেখেছো। আমার মুখ দিয়ে এই কথাটা বের হতে দেরি, কিন্তু মায়ের আমার গালে থাপ্পড় মারতে দেরি হয় না। আমার চোখ দিয়ে পানি গড়িয়ে পড়তেই শুরু করে। এতদিন অবধি চোখে পানি আসবে আসবে করেছিল, মায়ের থাপ্পড়কে চোখের পানি দ্রুত বেগে বেরিয়ে এলো। আমার চোখের পানিও আমার মায়ের মনে আমার জন্য সামান্যতম দয়ার জন্ম দিতে পারেনি। সে তার কর্কশ কণ্ঠে বলে উঠল, এই তুই জানিস না আমার ছেলে মাংস ছাড়া ভাত খেতে পারে না, তাও তুই ওর মাংস নিয়েছিস, আবার মুখে মুখে তর্ক করছিস, এত লোভ কেন তুই? অন্যের খাবারে লোভ দিস? তুই লোভ দিস বলে আমার ছেলেটা মাঝে মাঝে অসুস্থ হয়ে পড়ে। তোর মায়ের কঠিন কথাগুলো শোনার আর ধৈর্য হলো না। তৎক্ষণাৎ ছুটে চলে ঘরে চলে এলাম। আসার পথে মায়ের উচ্চ শব্দে বলা একটি বাক্য কানে আসলো। মা বলল, দেমাগ দেখে যাচ্ছি যা, শুনে রাখিস আজ রাতে তোর খাওয়া বন্ধ। তোর জন্য যখন অসুস্থ আমার ছেলেটা খেতে পারলো না, তখন তোর রাতের খাওয়া বন্ধ। আমি দরজা বন্ধ করে শব্দ করে কান্না করে দিলাম। এখন অনেকে ভাবতে পারে এখানে বোধহয় ছেলে এবং মেয়ের বৈষম্য করা হচ্ছে। না, আমার বাবা মা আমাকে পছন্দ করে না। হ্যাঁ, আমি মেয়ে বলেই পছন্দ করে না। তবে সব মেয়ে যে তাদের অপছন্দের তা নয়। আমরা তিন ভাই বোন, দুই বোন এক ভাই। বড় আপুকে বাবা মা রাজকন্যার মতো বড় করেছে। কথায় বলে না, বাবার বাড়িতে মেয়েরা রাজকন্যা, সেই কথাটা আমার বড় আপুর জন্য যথাযথ হলো, আমার জন্য ভুল প্রমাণিত হয়েছে। বড় আপুর জন্মের পাঁচ বছর পর আমার জন্ম হলো। দ্বিতীয় সন্তান হিসেবে বাবা মা একটি ছেলে আশা করেছিল, সেজন্য মেয়ে হওয়াতে বাবা মা আমাকে মেনে নিতে পারেনি। তার উপর গায়ের বর্ণ হলো কালো। এই কালো মেয়ে বড় হলে তাকে বিয়ে দিতে দিতে তাদের কত ভোগান্তি পোয়াতে হবে, এই চিন্তায় বোধহয় জন্মের সময় শেষ হয়েছিল। তাই তো আজ অবধি বাবা মা আমাকে ভালোবাসতে পারেনি। ছোট ভাইয়ের জন্মের আগে যাও এক চিমটি আদর জুটত, তার জন্মের পর সেটাও শেষ। আমার বাবা মা আপুকে অনেক ভালোবেসে অনার্স মাস্টার্স অবধি পড়িয়েছে, তার সব শখ আহ্লাদ পূরণ করেছে। অথচ তারা জীবনে কোনোদিন আমার কোনো শখ আহ্লাদ পূরণ করেনি। তাদের আচরণ দেখলে মনে হবে রাস্তা থেকে কুড়িয়ে এনেছে আমাকে। মাঝে মাঝে আমার নিজেরই সন্দেহ, সত্যি এরা আমার বাবা মা তো? আমার আপুকে এতদূর অবধি পড়িয়ে বাবা মা ভালো একজন পাত্র দেখে বিয়ে দিয়ে দিল। এদিকে ছোট ভাইয়ের পড়াশোনা নিয়েও তারাও অনেক ব্যস্ত, তার জন্য সবচেয়ে ভালো শিক্ষক ঠিক করেছে। কিন্তু ভাইয়ের পড়ালেখায় কোনো মনোযোগ নেই। অথচ আমি পড়তে চাই, কিন্তু তারা আমাকে পড়াতে চায় না। সেই এসএসসির পর থেকে নিজের পড়ালেখার খরচ নিজেকে বহন করতে হচ্ছে। সেই থেকে টিউশনি করিয়ে কোনো রকমে নিজের পড়াশোনা চালিয়ে যাচ্ছে। এখন আমি অনার্স তৃতীয় বর্ষের ছাত্রী। এসবের মাঝে নিজের জামা কাপড় অবধি নিজেকে কিনতে হয়। বাবা ঈদে অবধি বাবা মা আমাকে কোনো উপহার দেয় না। এই তো গতবার রোজা ঈদে মুখ ফুটে বাবাকে বলেছিলাম, বাবা আমাকে একটা নতুন জামা কিনে দিবে? যখনই দেখা হয় তখনই তোর কিছু না কিছু চাই। তোর এত চাহিদা কেন? দেখছিস বাবার হাত ফাঁকা, এখন তোর এই চাই ওই চাই, এত চাই চাই স্বভাব কেন তোর? বাবার কথায় কষ্ট পেলেও সয়ে নিলাম, তাদের এমন আচরণের সাথে অভ্যস্ত। বাবার কথা শেষ সে অনেকটা সাহস সঞ্চয় করে বললাম, আমাকে তো জামা কাপড় দেওই না, সেই কয় বছর হয়ে গেল। আমি চাই না, কিন্তু এবার আমার এক্সাম পড়ে যাওয়ায় হাতে টাকা নেই, তেমন ভালো জামা নেই, তাই ঈদে পুরনো জামা পরে কাটাবো সেজন্য চাচ্ছিলাম। ও, তোর তো জামা কাপড় নেই, তাহলে কি জামা কাপড় ছাড়া থাকিস তুই? এতগুলো টিউশন করিস, জীবনও তো দুটো পয়সা বাবাকে দিস না, টাকাগুলো কি করিস? এখন আবার কি এই চাই ওই চাই, শুধু চাই আর চাই। লজ্জা করে না? বসে বসে বাবার অন্ন ধ্বংস করে শান্তি হচ্ছে না, তাকে একেবারে সর্বশান্ত করতে চাস? বাবার এই কথার জবাবে কড়া কিছু কথা শোনাতে ইচ্ছে করলেও জড়তার জন্য পারলাম না। তাই শান্ত গলায় বললাম, বাবা মা হিসাবে দায়িত্ব তো পালন করো না, দুবেলা খেতে দিয়েও তো দুই স্বামী স্ত্রী ছয় বেলা কথা শোনো, তাও তোমাদের মনে হয় আমি শুধু চাই চাই করি, আমার চাহিদা বেশি। আমি এই কথাটা বলার সঙ্গে সঙ্গে আমার মা রান্নাঘর থেকে খুন্তি নিয়ে হাজির। আমার গায়ে দুটো লাগিয়ে দিয়ে বলল, বেয়াদব মেয়ে, খুব মুখে খই ফুটছে, কয়দিন ধরে দেখছি মুখে মুখে বেশ তর্ক করছিস, বাবার মুখের উপর কথা বলছিস, এত সাহস তোর? মুখে বেশি খই ফুটলে বাসার বাইরে গিয়ে মুখ চালা, এই বাড়িতে থেকে এভাবে তর্ক করা যাবে না, যখন যা খুশি চাওয়া যাবে না। আমি কিন্তু তারপরে কোনো কথা বলিনি, কিন্তু আমার বাবা মা সমানে আমাকে কথা শুনিয়ে যাচ্ছিল। শুধু কি তাই, আমার বাবা তো বলেই দিল, এই আপদ গর্ভে রেখে নয় মাস কষ্ট করলে সজলের মা, এই আপদটার চেহারা দেখে আমি বুঝছি এ আমার সংসারটাকে নষ্ট করে দিবে। সেটাই দৈনিক ঘরে ঝগড়া হবে, সংসার সব শান্তি নষ্ট করছে। এর চেয়ে এটারে গর্ভে মেরে ফেললে ভালো হতো, ল্যাঠা চুকে যেত। বাবা মায়ের কথা শুনে হয়তো সবাই অবাক হচ্ছে, নিজের বাবা মা এভাবে বলতে পারে? হ্যাঁ পারে। আমি আমার বাবা মায়ের এসব কথায় অবাক হইনি, কারণ এমন ব্যবহারের সাথে আমি অভ্যস্ত। আমি এটাও জানতাম বাবা মা আমাকে জামা কিনে দিবে না, তবুও মনের মধ্যে সুপ্ত বাসনা ছিল, বাবা মা তো নিজের বাবা মা, অন্তত ঈদের কথা ভেবে হয়তো আবদার পূরণ করবে। তাছাড়া আমার ভালো জামা নেই, সত্যি বলতে ঈদ পুরনো জামা দিয়ে করব সেটার চেয়ে ভার্সিটিতে পুরনো জামা পরে যেতে লজ্জা লাগে, সেজন্য জামা চেয়েছিলাম। এটা গেল একটি ঈদের ঘটনা। এমন ঘটনা বহু বছর ঘটেছে আমার জীবনে। এসবের জন্য মাঝে মাঝে নিজেকে শেষ করে দেওয়ার কথাও ভেবেছিলাম, কিন্তু সাহস হয়নি। তবে যতবার আমি আমার বাবা মাকে আমার নিজের বাবা মা ভেবে অন্তত সন্তান হিসেবে আমাকে ন্যূনতম ভালোবাসবে এ আশা বুকে নিয়ে তাদের কাছে আবদার করছি, ততবার আমি হতাশ হয়েছি। ততবার তারা তাদের আচরণ দিয়ে বুঝিয়ে দিছে জন্ম দিলেই বাবা মা হওয়া যায় না, সব বাবা মা তার সন্তানকে সমান ভালোবাসে না। যেমন আজকের ঘটনা দেখুন, ছয় টুকরো মাংস থেকে ভাইয়ের জন্য চার টুকরো রেখে আমি দুই টুকরো নিয়েছি। বেশ কিছুদিন ধরে মাংস খেতে মন চাইছিল, সেজন্য চোখের সামনে দেখে লোভ সামলাতে পারিনি। ভেবেছিলাম মা তো এতটুকু খাওয়াতে তেমন কিছুই বলবে না, কিন্তু পরিশেষে আমি আবারও ভুল প্রমাণিত হলাম। নিজের জীবনে ঘটে যাওয়া এসব ঘটনা নিয়ে কান্নায় ভেঙে পড়লাম। সেই মুহূর্তে দরজায় কড়া নড়া শব্দ এলো। বাইরে থেকে মা কর্কশ গলায় বলল, তাড়াতাড়ি বাহিরে বেরো। মায়ের কর্কশ কণ্ঠ শুনে চোখ মুছে বাইরে বেরোলাম। আমার মুখ দেখে মা কিছুটা ব্যঙ্গ করে বললে, আসছে আমার জনম দুঃখী, কেউ কিছু বলার আগে কান্না করে শেষ, এমন ভাব ধরে আমরা তাকে মেরে শেষ করি। মায়ের বিরক্ত মাখা কথাগুলো এড়িয়ে গিয়ে শান্ত গলা বললাম, ডাকলে কেন? ঘরের মধ্যে কি মেঝে যে নষ্ট হয়ে গেছে সেটা চোখে পড়েনি? মেঝে পরিষ্কার করবে কে? মা এই কথা বলে আমাকে বকতে বকতে চলে যায়। আমি মনে মনে একটা দীর্ঘশ্বাস ফেললাম। হায়রে নিয়তি, যেই মুখের খাবার কেড়ে নিলে ফেলে দেওয়া হলো, সেই খাবার পড়া মেঝেটা নিজেকে পরিষ্কার করতে হচ্ছে। চোখে আবারও পানি আসতে চাইলো। কোনো মতে সেটাকে নিয়ন্ত্রণ করে এগিয়ে গেলাম। মেঝের কাছে গিয়ে লক্ষ্য করলাম বিড়াল সব খাবার খেয়ে ফেলছে, শুধু ঝোল পড়ে রয়েছে। এটা দেখে মনে মনে বললাম, নিজের সন্তানের চেয়ে মায়ের কাছে বিড়ালের মূল্য বেশি। বিড়াল ভাত মাংস খাওয়ায় দোষ হলো না, কিন্তু আমি খাওয়াতে হলো। হায় রে নিয়তি, নিজের এই কষ্টগুলো শেয়ার করার মতো কেউ নেই বলে আজকে ভাগ্যকে দোষারোপ করে এড়িয়ে যাচ্ছি। দোষটা হয়তো ভাগ্যের। নিষ্ঠুর এই দুনিয়ায়, নিষ্ঠুর এক সংসারে আমাকে কেনই বা পাঠালো? আমার জন্ম না হলে কি খুব ক্ষতি হতো? নিজের কষ্ট থেকে এমন ভাবনাগুলো মাথায় এসে জট বাঁধে। না চাইতেও মেঝে পরিষ্কার করতে গিয়ে চোখে পানি চলে আসলো। মা এটা দেখে বিরক্ত নিয়ে বলল, হ্যাঁ এতটুকু কাজ করতে চোখে পানি নাকে পানি এক করে ফেল। এই পুরো সংসার গাধার মতো খেটে আমি কোনোদিন কান্না করলাম না। এমন এক নবাব যদি জন্ম দিছি যে তাকে দিয়ে সামান্য কাজ করাতে তার চোখে পানি গড়িয়ে পড়ছে। মায়ের এই কথা শুনে জবাব না দিয়ে পারলাম না। মানুষের সহ্য শক্তির একটা সীমা থাকে, একজন মানুষ কত সহ্য করতে পারে। আমি নরম গলায় বললাম, ওই চোখের পানি কিসের জন্য ঝরছে সেটা তুমি বুঝতে পারবে না মা। এটা বুঝতে হলে শুধু সন্তান জন্ম দিলে হয় না, তার মাও হতে হয়। কি বললি কুত্তার বাচ্চা, আমার খেয়ে আমার পরে আমার মুখে মুখে কথা। আমি বুঝি না ওই চোখের পানি কেন পড়ছে, সামান্য এক কাজে চোখের পানি পড়ছে, অথচ সারাদিন আমি কাজ করে যাই, তোকে তো ঘরেই পাওয়া যায় না। সকাল থেকে সন্ধ্যা অবধি তো পাড়ায় পাড়ায় ঘুরে বেড়াস, কে জানে কোন ছেলের সাথে ঘুরে বেড়াস। আসলে তুমি আমার মা। আমি বাধ্য হলাম এই কথাটা বলতে। নিজের মা এমনভাবে নিজের সন্তানকে এইভাবে বলতে পারে? আমি একটু থেমে আবারও জিজ্ঞাসা করলাম, তোমার গর্ভে সত্যি আমি বেড়ে উঠছিলাম? সত্যি তোমার সত্যি সন্তান তো? আমার এই কথা শুনে মা কর্কশ গলায় উচ্চ শব্দে বলে উঠল, গর্ভের না হলে তোর মতো কালীকে পালতে নিয়ে আসতাম নাকি? তোর মতো কালীকে দিয়ে কি ঘরে খুঁটি দিতাম আমি? আমি নিশ্চুপ হয়ে গেলাম। এর জবাব আর কী বা দিব? সকাল থেকে সন্ধ্যা অবধি ভার্সিটি টিউশন করি কাটাই, কত পরিশ্রম করি, দুবেলা না খেয়ে টিউশন করি। এত সব কিছু জেনেও যে মা বলতে পারে ছেলেদের সাথে ঘুরি, তাকে কোনো কিছু বলা কিছু হবে না। সপ্তাহে একটি দিন বন্ধ থাকে, সেদিন বাড়িতে থাকি, সেই দিনও এসব সহ্য করতে হয়। অন্য সব দিন তো রাতটুকু পার করে দেওয়া হয়। সব দোষ এই জীবটার। সে কেন মাংস খেতে চাইলো? মাংস না খেলে তো এত কিছু হতো না। এখন মন চাচ্ছে নিজের এই জীবটাকে কেটে ফেলি। এর মাঝে আমার মেঝে পরিষ্কার হয়ে গেল। মা আমাকে তৎক্ষণাৎ অন্য কাজ দিয়ে দিলেন। আমি চুপচাপ কাজগুলো করে দিলাম। বিকালের দিকে বাবা বাড়ি ফিরল। কলিং বেলের শব্দ পেয়ে আমি দরজা খোলায় বাবা আমাকে দেখে বিরক্তি নিয়ে বলল, তুই দরজা খুলি কেন? তোর এই কালি মুখটা না দেখালে হয় না? অফিস থেকে ফিরে ঘরে শান্তি পাওয়ার জন্য। তোকে দেখলেই তো আমার সব শান্তি শেষ হয়ে যায়। মাথায় চিন্তা এসে ঘুরপাক খায়। তোর মতো কালীকে কে বিয়ে করবে? তোর বিয়েতে আমাকে কত যৌতুক দিতে হবে, এই কথা মনে পড়লেই তো আমি শেষ। বাবার মুখে এসব কথা শুনে আমি চুপচাপ সরে গেলাম। বাবা আমাকে শুনিয়ে কথা বলে যাচ্ছে। এক পর্যায়ে কোনো বালাই বোধ নাই। অফিস থেকে বাবার ক্লান্ত হয়ে ফিরছে, কোথায় এক গ্লাস পানি দিবে তা না, এমন বেয়াদব মেয়ে আমারই কপালে জুটলো। আমার মতো কালি হাতে পানি খেলে যদি তোমার হজম না হয় সেজন্য দেইনি। বিরক্ত নিয়ে কথাটা বললাম। আমার কথা শুনে বাবা কিছুটা হকচকিয়ে গেল। পরক্ষণে বকাবকি শুরু করলো। আমি সেদিকে কান না দিয়ে ঘরের মধ্যে চলে গেলাম। এখানে এই পরিবেশে এখন আমার দম বন্ধ লাগছে। ইচ্ছে করে দু চোখ যেথায় যায় সেথায় হারিয়ে যায়। ইচ্ছে থাকলে তো সব হয় না।
যতই গায়ের রং কালো হোক, মেয়ে মানুষ তো, এই সমাজে চাইলে যেমন খুশি যাওয়া যাবে না। বাবা মা সন্ধ্যা থেকে শুরু করলেন সেই আমার বিয়ের বিষয় নিয়ে। ঘটককে ছবি দেখালো, সে এক কথা বলে, এর জন্য পাত্র খোঁজা আমার সাধ্যের বাইরে। যদিও কথাটা সত্য নয়। আমার যখন প্রথম বিয়ের কথা ওঠে তখন আমি যথেষ্ট কঠিন গলায় বলেছিলাম, আমি গিয়ে বিয়ে করব না। এটা শুনে অবশ্য বাবা মা তাদের স্বভাব অনুযায়ী আমাকে বকা দিয়েছেন। বাবা তো বলেই দিয়েছিলেন, তোকে বিয়ে করবে বা কে, তবুও ল্যাংলা লুলা একটা ছেলে পেলে বিদায় বিয়ে দিয়ে আপদ বিদায় করতাম, সেটুকুই চাই। মায়েরও একই কথা। তাদের এই কথার জবাবে আমি বললাম, দুবেলা খাবার দাও তো, এর বেশি কিছুই না, বাকি সব আমার ব্যবস্থা তো আমি করি। তাই দয়া করে আমার বিয়ে নিয়ে না ভেবে আমাকে আমার কথা ভাবতে দাও। আমি সারা জীবন তো তোমার বোঝা হয়ে তোমাদের ঘরে পড়েছিলাম, আর কারো বোঝা হয়ে থাকতে চাই না। আমি পড়ালেখা শেষে নিজের মতো জীবন সাজাতে চাই। এই কথা বাবা মা অনেক কথা শোনায়। তবে আমি সেদিন প্রথমবারের মতো রাগান্বিত গলায় বলেছিলাম, এটা আমার জীবন, আমার সিদ্ধান্ত, কেউ হস্তক্ষেপ করলে খাবার খারাপ হয়ে যাবে। আমার সেদিনের জোরালো কণ্ঠস্বরকে ভয় পেয়ে হোক বা বিয়েতে অনেক খরচ হবে সেই ভয় হোক, বাবা মা ঘটকের সাথে কখনো কথাই বলেনি। তবু এসব নিয়ে মিথ্যে বলে যাচ্ছে, হয়তো আমাকে দমিয়ে রাখতে, আমাকে বোঝাতে আমি কত বড় অভিশাপ তাদের জন্য, তাই বলে যাচ্ছে। আমি শুনে শুনছি না। এর মাঝে সজল বাড়ি ফিরল। বাবা মা তাকে নিয়ে পড়েন, তবে তাকে কথা শোনায় না। তারা এভাবেই বলে, এই যে সজল পড়ালেখা না করে সারাদিন এদিক ওদিক ঘুরে বেড়ায়, এইসব তো তোর জন্যই। ওই মেয়েটা এমন হয়েছে বলে ছেলেটা উচ্ছন্নে যাচ্ছে। আমাদের জীবনের সবচেয়ে বড় অভিশাপ ওই কালী মেয়ে। তাদের আদরের ছেলে পড়াশোনা করছে না, সেখানেও আমার দোষ। আমি জানি না তারা এগুলো কেন বলে। নিজের আদরের ছেলে কিছু বলতে পারবে না সেজন্য নাকি আমি তাদের জীবনের সবচেয়ে বিরক্তির মানুষ। তাই আমি সত্যিই জানি না, তবে জানি এই বাড়িতে আমার আপন বলতে কেউ নেই। শুধু এই বাড়ি না, এই দুনিয়ায় আমার আপন বলতে কেউ নেই। বাবা মায়ের কটু কথা আমাকে অভিশাপ ভাবা দেখে ভাই বোনও আমাকে দেখতে পায় না। সারা জীবন আমাকে আপুর পুরনো জামা কাপড় পরতে দেওয়া হয়, পুরনো বই দেওয়া হয়েছে। এসব দেখে আপু ভাইও ভেবে নিয়েছে আমি এটারই যোগ্য। আমার জন্য এইসবই অনেক হয়েছে, আর নয়। আমি আর এসব নিতে পারছি না, কিছুতেই পারছি না। এই দুনিয়া আমার জন্য এত কঠিন যে হলো কেন? অনেক হয়েছে, এবার এগুলো বন্ধ হওয়া জরুরি। নিজের বাড়িতে অনাথের মতো বড় হওয়া, এখন অবধি তার চেয়ে খারাপ সময় পার করা খুব কষ্টকর। এই কষ্টগুলো সহ্য করার মতো সহ্য শক্তি আমার আর নাই। আমিও মানুষ। একজন মানুষ সারা জীবন সহ্য করে যাবে, অন্যরা তাকে কথা শুনিয়ে যাবে, এভাবে তো চলতে পারে না। এবার তাদের বোঝা উচিত আমিও একজন মানুষ। নিজে মনকে শক্ত করে নিয়ে এবার ঘুরে দাঁড়ানোর স্বপ্ন দেখতে শুরু করলাম। বেশ কয়েকদিন ধরে নিজের সামর্থ্যের মাঝে একটি ব্যবসা খুঁজে বের করছি। বাসা খোঁজা শেষে মায়ের কাছে গিয়ে শান্ত গলায় বললাম, মা, আমি আগামীকাল চলে যাচ্ছি। চলে যাচ্ছিস মানে? কোথায় যাচ্ছিস? মায়ের এই প্রশ্ন কোথাও গিয়ে মনে আশা জাগিয়ে দিয়েছে যে মা হয়তো আমার চলে যাওয়া মেনে নিতে পারবে না। দূরে সরে যাব এটা শুনে তার মাঝে আমার জন্য মাতৃত্ব জেগে উঠবে, কিন্তু না, আমাকে মিথ্যে প্রমাণ করে দিল আমার মা। আমি যখন বললাম আমি বাড়ি ছেড়ে দিয়ে নিজের গন্তব্যে নিজে খুঁজে নিচ্ছি, বাহ, এত সৌভাগ্য আমার কপাল আদৌ আছে? মিথ্যে কথা না বলে গিয়ে কাজ কর, তুই আমার ঘাট থেকে নামবি? এত বড় বৃথা স্বপ্ন আমি বা তোর বাবা দেখিনি। মায়ের এই ভরসা আমার সব আশা ভরসা এক মুহূর্তে ভেঙে দিয়েছে। আমার চোখের পানি এসে ধরা দিতে চাচ্ছিল, কিন্তু আমি তা হতে দিলাম না। নিজের চোখকে থামতে বাধ্য করলাম। অনেক কষ্টে কান্না আটকে নিজের মনকে পুরোপুরি বোঝালাম এই ঘর থেকে বেরিয়ে যেতে হবে। অতঃপর পরবর্তী দিন নিজের জামা কাপড় নিয়ে বেরিয়ে পড়লাম। নতুনভাবে নতুন রূপে নিজেকে সাজালাম, নিজের জীবনকে এগিয়ে নিয়ে গেলাম। আগের তুলনায় টিউশনির সংখ্যা বাড়িয়ে দিলাম। কোনোভাবে নিজের জীবনটা কাটিয়ে দিচ্ছিলাম। এভাবে সময় কেটে যায়। আমার গ্রাজুয়েশন শেষ হয়। এর মাঝে বাবা মা আমাকে মিস করছে কি না জানি না, হয়তো করেছে, হয়তো বা করেনি। তবে আমি তাদেরকে মিস করছি। তারা আমাকে ভালো না বাসলেও আমি তো বেসেছিলাম। আমি জানি না তারা আমার নিজের বাবা মা হয়েও কেন আমাকে এক বিন্দু ভালোবাসতে পারলো না। এক মুহূর্তের জন্য তাদের হৃদয়ে আমার জন্য ভালোবাসার জন্ম হলো না। এসব কথা ভেবে আজও কষ্ট পাই। টিউশন করে আর কতদিন চলবে, সেজন্য পুরোদমে চাকরির প্রস্তুতি নিতে শুরু করলাম। বিসিএস দেওয়ার জন্য প্রস্তুতি চালাচ্ছিলাম। পরপর সবগুলো বিসিএসে অংশ নিতে শুরু করি। প্রথমটাতে প্রিলিতে আটকে গেছিলাম, তবে হাল ছাড়িনি। মনে সাহস শক্তি সঞ্চয় করে দ্বিতীয়টার প্রিপারেশান দিই। এভাবে একটা প্রিলিতে টিকে হেরে যাই। হাঁটতে হাঁটতে একসময় জিতে যাই। এই নিয়তিকে এত দোষারোপ করতাম, সেই নিয়তি আমাকে একজন বিসিএস ক্যাডার বানিয়ে দেয়। সেদিন আমার খুশি কে দেখে। তবে এই খুশি কারোর সাথে শেয়ার করার মতো আপনজন অর্থাৎ পরিবার আমার ছিল না, কিন্তু অনেক ভালোবাসার মানুষ ছিল আমার স্টুডেন্ট। তাদের সাথে আমি আমার এই সাফল্য উদযাপন করি। হ্যাঁ, ক্যাডার হওয়ার আগে আমি এক ব্যাংকে জব করতাম। সেখানে কলিগদের সাথে ভালো সম্পর্ক তৈরি হয়, তাদের সাথে সুন্দর এই মুহূর্ত উদযাপন করতে ভুল করিনি। জীবন আমার থেকে অনেক কিছু যেমন কেড়ে নিয়েছে, তেমন অনেক কিছু দিয়েছে। আজ আমার সফলতাই আমার হাতিয়ার, আমার জবাব। সেই মানুষগুলো একলা মেয়ে এক ঘরে থাকছে, টিউশন সন্ধ্যায় টিউশন করছে, এই মেয়ে কত খারাপ, এই মেয়ে টিউশন নামে কি করে বেড়াচ্ছে, এসব কটু কথা আড়াল করে কখনো বা সামনে বলতো। তারাই আজ আমার সফলতা থেকে আমার সাথে ভাব জমাতে এসেছে। এটাকেই তবে সময়ের জবাব বলে। আমার জীবনের সময় এই জবাব দেখা আরও বাকি ছিল।
তাই এক বর্ষার মৌসুমে কাক ভেজা হয়ে আমার দরজায় এসে দাঁড়ায় আমার বাবা মা। তাদের দেখে আমি অবাক হয়ে গেলাম। আমার বাবা ভেজা শরীরে কাঁপছিল, মা তাকে ধরছিল। আমি মায়ের দিকে তাকাতে মা মাথা নিচু করে নিল। বাবা মা দুজনেই আজ মাথা নত করে আমার দরজায় দাঁড়িয়ে আছে। আমি তেমন কিছু না ভেবে তাদের ঘরের ভিতরে আসতে বললাম। তাদের ভেজা জামা কাপড় পাল্টে উষ্ণ কাপড় পরতে বললাম। অবশ্য বাবার কাপড়ের ব্যবস্থা করতে পারিনি, তবে কোনো মতে তোয়ালে গামছা দিয়ে ব্যবস্থা করে নিয়েছি। তারপর তার জন্য কাপড় কিনতে এই বৃষ্টির মাঝে বেরিয়ে গেলাম। কাপড় নিয়ে এসে যখন মায়ের হাতে দিলাম বাবাকে দেওয়ার জন্য, তখন মা আমার হাত ধরে হাউমাউ করে কান্না করে দিল। আমি ঘর থেকে চলে আসার কয়েক বছর হলো, এর মাঝে বাবা মায়ের এমন পরিণতি হবে ভাবতে পারিনি। মা আমার কাছে ক্ষমা চেয়ে বলেন, আমাদের ক্ষমা করে দে, আমরা তোর সাথে অনেক অন্যায় করেছি, আমরা অনুতপ্ত। মা এরপর অনেক গল্প বলতে শুরু করেন। তাদের আদরের ছেলে কিশোর বয়সে বেকার অবস্থায় একটি মেয়েকে পালিয়ে নিয়ে এসে, সেই নিয়ে সংসারে অনেক ঝামেলা। তবে সজল কারো কথা না শুনে সেই বউকে নিয়ে ঘরে বসবাস করতে শুরু করে। বউয়ের বয়স কম, কাজ করতে পারে না, ঘরের কোনো কাজে তো হাতে দেয় না, উল্টো নিজে অনেক কাজ মায়ের জন্য রেখে দেয়। এসব নিয়ে মায়ের সাথে ঝামেলা হয়, ভাই মায়ের সাথে খারাপ ব্যবহার করে। এসব নিয়ে প্রায় ঝামেলা হতে শুরু করে। বাবার সাথে ভাইয়ের ঝামেলায় ঝামেলা বেড়ে যায় তখন যখন ভাইকে তার শালারা একটি ভালো চাকরি দিয়ে দেয়। এরপর থেকে সেও আরও বেশি বউয়ের কথায় চলতে শুরু করে, বাবা মাকে কোনো মান্যগণ্য করে না। একটা সময় বাবার গায়ে হাত তুলে সজল। কথায় বলে না, সব সন্তান সুপুরুষ হয় না, কেউ কেউ কুলাঙ্গার হয়। সজলই তেমনই। তবে এই জন্য অবশ্য বাবা মায়ের ভুলটাও কম নয়। ছেলেটাকে অন্যায়কে অন্যায় মনে না করে তাকে আদর দিয়ে মাথায় তুলে রেখেছে, এর ফল পাচ্ছে। এসব ঝামেলা সহ্য করতে না পেরে বাবা মা আপুর বাসায় আশ্রয় চাচ্ছিল। আপুর শ্বশুরবাড়িতে এসব অ্যালাউ করবে না বলে আপু তাদের না করে দেয়। বাবা মা অসহায় হয়ে পড়ে, সজলের সাথে তর্ক করে, এই বাড়ি তাদের, তাই সজলকে বাসা থেকে চলে যেতে বলে। কিন্তু এখানেই বাবা মা অনেক বড় ধাক্কা খায়। মূলত সজল বাবা মাকে বোকা বানিয়ে অনেক আগে সব কিছু তার নামে নিয়েছে। এসব শুনে বাবা মা একদম ভেঙে পড়ে। সজল তাদের এভাবে তার বউয়ের সাথে তাদের মানিয়ে থাকতে পারলে থাকতে বলছে, না পারলে নাই। তারা এসব সহ্য করতে না পারে আমার কাছে চলে এসেছে। মায়ের কথা সব কথাই সত্য, কিন্তু একটা মিথ্যা। এসব সহ্য না করতে পেরে তারা আসেনি, বরং আজ আমি সফল সেজন্য এসেছে। তারা সব সহ্য করে ভাইয়ের সাথে থাকছিল, হয়তো সারা জীবন থাকতো, কিন্তু তার মাঝে শুনেছে আমি অনেকটা সফল হয়ে গেছি, মাসে মোটা অঙ্কের বেতন পাই। অন্যদিকে ভাইয়ের সংসার টানাপোড়েন, ভাই যা বেতন পায় তা দিয়ে তার বউয়ের শখ আহ্লাদ পূরণ করতে করতে দিন যায়। সেজন্য ভালো থাকার উদ্দেশ্যে আজ ভাইয়ের সাথে ঝামেলা হয়। এই বৃষ্টির মাঝে তারা আমার ঘরে এলো। তারা আমার খোঁজ ভালোভাবে না রাখলেও আমি আমার বাবা মায়ের খোঁজ রাখছিলাম, সেজন্য জানি। আমি অবশ্য কথা বাড়ালাম না। তাদের উদ্দেশ্যে বললাম, তোমরা এখানে থাকতে পারো, বাবা মায়ের দায়িত্ব তোমরা পালন না করলেও আমি সন্তানের দায়িত্ব পালন করব। আমার এই একটি কথা বোধহয় তাদের যোগ্য জবাবের জন্য যথেষ্ট। তাদের স্থান অন্য কেউ থাকলে হয়তো তাদের বাড়ি থেকে বের করে দিত, কিন্তু আমি দেব না। আমি তাদের সব দায়িত্ব পালন করব। আমি তাদের উপর সন্তানের সব দায়িত্ব পালন করে তাদের অনুশোচনা বাড়িয়ে দেব। তাদের মনে সবসময় একটি কথাই ঘুরপাক খাবে, এই সেই সন্তান যাকে তারা কোনোদিন ভালোবাসেনি। তাদের এই অনুশোচনায় তাদের প্রাপ্য শাস্তি, তাদের যোগ্য জবাব। আমার সফলতা হলো তাদের জন্য সঠিক সময়ে সঠিক জবাব। এখন থেকে শুরু হয় বাবা মাকে নিয়ে আমার নতুন জীবন। তাদের সাথে আমি লিমিট রেখে কথা বলি, তবে তারা বোধহয় আমার সাথে ভালোভাবে গল্প করতে চায়, কিন্তু আমি চাই না। আমার তাদের সাথে কথা বললে আমার অতীত মনে পড়ে যায়, সেজন্য আমি চাই না গল্প করতে, চাই না সখ্যতা বাড়াতে। এসব কথা আমি তাদের জানালে তারা বোধহয় কষ্ট পায়। এখানে তারা অনেক ভালো থাকলেও আমার অবহেলা তাদের বোধহয় কষ্ট দিচ্ছে, দিক কষ্ট। এখন হয়তো তারা উপলব্ধি করতে পারছে অবহেলা কত কষ্টের, একই ঘরের মাঝে অবহেলা নিয়ে বাঁচা কত কষ্টের। এভাবে সময় কেটে যায়। আমার জন্য কয়েকটা বিয়ের প্রপোজাল আসে, আমি না করে দেই। বাবা মা আমাকে বোঝাতে আসে এখন তারা আমার বিয়ে করা উচিত। তারা এখন বাবা মায়ের দায়িত্ব পালন করতে চায়, আমার ভালো জায়গায় বিয়ে দিতে চায় না। তাদের এসব কথার পরিপ্রেক্ষিতে আমার জবাব হলো, বিয়ে আমি করব, তবে তোমাদের পছন্দ নয়। আমি জানি তোমাদের পছন্দ বা এখন যে ছেলে আমাকে এক দেখায় বিয়ের জন্য রাজি হবে সে আমাকে নয়, আমার সফলতাকে ভালোবেসে আসবে, ঠিক তোমাদের মতো। কিন্তু আমি এমন ছেলে চাই না। আমি চাই আমার গায়ের রং, আমার মুখশ্রী, আমার সাধ্যের, আমির অস্তিত্বকে ভালোবাসবে এমন এক ছেলেকে। তাই আমার বিয়ের ব্যাপারে তোমাদের ভাবতে হবে না, আমি খুঁজে নেব আমার পাত্র। আমার কথায় বাবা মা অসহায় চোখে আমার দিকে তাকালো। আমি মুখ ঘুরিয়ে নিলাম। মিথ্যে কি বলছি? সত্যি তো তাই। তারা তো আমার ভালোবাসাকে, সফলতাকে ভালোবাসে, ভালো থাকার আশায় এখানে এসেছে। আমাকে ভালো না বেসে তো আমাকে তো তারা ভালোবাসেনি। কথায় বলে না, যে যারে নিন্দে সে তারে পিন্দে, ঠিক তাই। তাদের আমার জীবনে প্রয়োজন, না হলে জীবনে আমার প্রয়োজন রয়েছে। হয়তো সারা জীবন তাদের আমাকে প্রয়োজন হবে, আর এটাই তাদের জন্য আমার সঠিক সময়ে সঠিক জবাব হয়ে থাকবে। এমনটাই আমি জীবনে এগিয়ে গেছি, আর এই জীবনে সেই মানুষটাকে খুঁজে বেড়াচ্ছি যে মানুষটা আমার জীবনে সঠিক মানুষ হয়ে যাবে, যার কাছে আমার গায়ের রং শুধুমাত্র একটা রং, কোনো অভিশাপ নয়। এমন একজন মানুষের অপেক্ষায় জীবন কাটিয়ে দিচ্ছি। সমাপ্ত। সত্যি ঘটনা অবলম্বনে সময়ের জবাব। গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.